হ্যালো, আমি ভোজন রসিক মানুষ, ভোজন নিয়ে রসিকতা করাই আমার কাজ। আর তোমরা মাঝে মাঝে যারা ক্ষুদ্র ব্যবসায়ী আছো, আমার কাছে বিভিন্ন জিনিস পাঠাও রিভিউ করার জন্য, তো সেগুলো আমার কাছে আমানত, আমি খুব যত্ন করেই সেগুলো রিভিউ করতে চাই। এই দেখো, আমার কাছে একটা বোন নতুন উদ্যোক্তা cake পাঠিয়েছে, কিন্তু তার কেকের বক্সের অবস্থাটা একবার দেখো। যেই ডেলিভারি ম্যান এই কেকগুলো আমার কাছে নিয়ে এসেছে, তার মধ্যে যদি ন্যূনতম পেশাদারিত্ব থাকতো, তাহলে কি কেকের এরকম 12টা বাজিয়ে ছাড়তো? যিনি কেকটা বানিয়েছেন এবং যিনি কেকটা নিচ্ছেন, cake একটা ইমোশনাল খাবার, হয়তোবা কোনো একটা সেলিব্রেশনের জন্য বা জন্মদিনের জন্য। যখন আপনারা একটা cake অর্ডার করেন, তখন সেটার অপেক্ষায় অধীর আগ্রহে বসে থাকেন। আর ডেলিভারি ম্যান যদি এই কেকের এরকম 12টা বাজিয়ে ছেড়ে দেয়, তাহলে তার কি অবস্থা হয় বলেন তো দেখি। হ্যাঁ, এই দুইটা কেকের মধ্যে এটা হচ্ছে আরেকটা, এটারও অবস্থাটা দেখেন। একটা বক্সের উপর আরেকটা বক্স এমনভাবে চাপিয়ে দিয়েছে যে দুটো বক্সই একদম ঠাসা লেগে কেকের 12টা বেজে গেছে। এই cake দিয়ে না হবে কোনো সেলিব্রেশন, বা এটা দেখলে কারো মন ভালো হওয়ার থেকে মনটা বেশি খারাপ হয়ে যাবে। অথচ যিনি বানিয়েছেন উনি কত কষ্ট করে কত সুন্দর করেই না বানিয়েছেন। তো যাই হোক, এই ব্যাপারটা সবাইকে খেয়াল রাখতে হবে। আর এটাকে বলে হচ্ছে গিয়ে গ্লাস cake কাটিং। হ্যাঁ, এরকম গবলেট দিয়েও কিন্তু cake কেটে খাওয়া যায়। এখানে এটা অরেঞ্জ ফ্লেভারের cake, উপরে হচ্ছে অরেঞ্জ ফ্লেভারের চকলেটও দেয়া। খেতে কিন্তু খারাপ না। আসলে কেকের কোয়ালিটি যতটুকু ভালো, এটার প্যাকেজিং এবং ডেলিভারি সিস্টেমটাও ততটুকু ভালো থাকা উচিত। হ্যাঁ, ভালো ভালো কেকের যেই দোকানগুলো আছে তারা কিন্তু কেকের যে ডেলিভারি সিস্টেম রেখেছে, যে বক্সে করে হচ্ছে গিয়ে এটা ডেলিভারি দেয়, সেটাও কিন্তু স্ট্যান্ডার্ড থাকে এবং যথেষ্ট শক্ত টিসের থাকে। একটা cake দিয়ে মানুষের মন জয় করা যায়, গার্লফ্রেন্ডেরও মন জয় করা যায় যদি ডেলিভারি সিস্টেমটা ভালো থাকে। আর যারা এরকম cake পার্সেল করছেন, এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাচ্ছেন, মানে মোটর সাইকেলে রানের উপর নিয়ে রেখে হঠাৎ করে একটা হার্ট ব্রেক দিলে সেই কেকের কী অবস্থাটা হবে একবার চিন্তা করে দেখেন তো। এই অ্যাক্সিডেন্টে তো কেকটাই মারা যাবে, আর যিনি কেকটা পাঠিয়েছেন এবং যিনি কেকটা নিয়েছেন দুজনই মারা খাবে। আপনারা যারা আমার কাছে পিআর মানে প্রফেশনাল রিলেশনশিপের গিফট পাঠাচ্ছেন, পাঠাতে পারেন, কোনো সমস্যা নেই। আপনাদের পিআর যেমন আমার কাছে একটা আমানত, তেমনি আমার ফলোয়াররা তার থেকে বড় আমানত। আমার এই বড় আমানত রয়েছে দেখেই কিন্তু তাদেরকে টার্গেট করে, তাদেরকে উদ্দেশ্য করে আপনারা পিআর পাঠাচ্ছেন। কখনোই এটা ভাবলে হবে না যে আপনারা আলবালসা জিনিস আমার কাছে পাঠাবেন আর আমি সেটাকে হচ্ছে গিয়ে ইচ্ছা মতো হচ্ছে গিয়ে আপনাদের মন মতো গ্রেডিং দিয়ে দিব। আমার জ্ঞান বুদ্ধি বিবেক অনুযায়ী এবং আমার এই ছোট্ট জীবনে যা অভিজ্ঞতা হয়েছে তার আলোকেই আমি একদম অনেস্ট ওপিনিয়ন দেওয়ার চেষ্টা করব। এ ব্যাপারে সবার সহযোগিতা কাম্য। যাই হোক, কেকটা বেশ ভালো ছিল, তোমরা চাইলে অর্ডার করতে পারো।